বাবা, তুমি চলে গেলে আমি কি করব? আমি কার কাছে থাকব?
দুনিয়াতে পিতামাতা যেমন সন্তানকে ভালোবাসে, কিছু কিছু সন্তান আছে পিতামাতাকে এত ভালোবাসে যেটা কখনো বলতে পারে না। আজ তেমনই একটা চরিত্র নিয়ে আলোচনা করব। ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে, একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ছেলেটির ছোটবেলা থেকে বাবা মা এর প্রতি ভালোবাসা বেশি। বাবা মাও তাকে অনেক ভালোবাসে, কিন্তু বাবা মা সবসময় মনে করে যে ছেলেটা লেখাপড়া ভালো না, কোনো বিষয়ে বেশি মনোযোগ দেয় না। বাবা মা কষ্ট করে তাকে লেখাপড়া শেখানোর চেষ্টা করে, তবে সে খুব কম সময় পড়ে, তাতে বাবা মার মন ভরে না। তবে তার মনে প্রচুর প্রশ্ন থাকে, উল্টাপাল্টা ধ্যান ধারণা নিয়ে ব্যস্ত। ঠিক তেমনই একদিন সে বাবাকে বলে,
আব্বা, ওই দেখেন পাখিটা বাসা বানাচ্ছে, ধৈর্য নিয়ে, ছোট ছোট করে।
তুই আবার বই রেখে জানালার বাইরে তাকাচ্ছিস? পরীক্ষা কদিন পর, এভাবে চললে তো ভবিষ্যৎ অন্ধকার।
ছেলেটি তার আম্মুকে জিজ্ঞাসা করল, আম্মু, আব্বু বকাঝকা করলে কি তোমার খারাপ লাগে? তোমার রাগ হয়? এখন তার মা উত্তর দিল,
আম্মু, আপনি কি আব্বুর রাগে কষ্ট পান? ভালোবাসা মানেই কি রাগ করা? হয়তো বলেছে, কিন্তু ভালোবাসার মানুষ রাগ না করলে ভালোবাসাটা কোথায় বোঝা যাবে?
কয়েকদিন পরে ছেলেটি এবং তার বাবা দুজন এশার নামাজ আদায় করে। বাড়িতে আসার সময় ছেলে তার বাবাকে জিজ্ঞাসা করল,
আব্বা, আপনি কখনো মৃত্যুর কথা ভাবেন?
তখন ছেলেটির বাবা তাকে সবকিছু বুঝিয়ে বলতে লাগল এবং ছেলেটিকে অনেক উপদেশ দিল।
কারণ আমরা তো সবাই একদিন চলেই যাব।
কিন্তু আমাদের কথা, কাজ, স্মৃতি, অতএব এগুলো কি থেকে যাবে?
ছেলেটি তার বাবার সব কথা শুনে কান্নায় ভেঙে পড়ল। সে কাঁদতে কাঁদতে বলল,
বাবা, তুমি চলে গেলে আমি কি করব? আমি কার কাছে থাকব?
আরে কাঁদে পাগল, এইটা এই জগতের নিয়ম। মানুষের মতো মানুষ হও বাবা, সবার সাথে আল্লাহ আছেন।
তখন থেকে ছেলেটি কাল বিলম্ব না করে নিজের মতো করে লেখাপড়ায় অনেকটা জোর দিল। সে তার বাবা মায়ের অগাছরে পড়তে শুরু করল। তারপর কিছুদিন পরে যেটা হল,
এবার শুধু পড়ব না, প্রমাণ করব।
আমার ভিতরে অনেক কিছু আছে। মিস্টার রাজিন, আপনি কি জানেন ফয়েজ এবার পুরো ক্লাসে সবার উপরে? গর্বিত আমরা তার ফলাফল দেখে। কি বলেন? ফয়েজ তো কখনো মন দিয়েই পড়ে না, এত ভালো রেজাল্ট! সে তো সবসময় চুপচাপ থাকতো। আমার ছেলে, আমি কি কখনো বুঝেছিলাম তাকে? সে তার কাজ ঠিকমতো করে গেছে। বাবা, তুই কিভাবে এত ভালো করলি? তোকে তো কিছুদিন আগেও বকা দিচ্ছিলাম।
আব্বা, আমি তো সব সময় তোমাদের ভালোবাসতাম, শুধু আমার ভালোবাসা একটু চুপচাপ ছিল।
তোমাদের শাসন আমার চিরকাল মনে থাকবে, তাই ইচ্ছে করেই মাঝে মাঝে বিরক্ত করতাম।
ভালোবাসা সবসময় চিৎকার করে প্রকাশ পায় না। কেউ কেউ ভালোবাসে চুপচাপ, গভীরভাবে।
আমার সঙ্গে ছিল আমার মা বাবার দোয়া, ভালোবাসা আর বিশ্বাস।